আসসালামু আলাইকুম। কিছুদিন যাবৎ লক্ষ্য করছি ইউটিউবে বারবার বারবার সার্চ করছেন। ভাই, ইউটিউবে এত পরিমাণ সার্চ করছেন যে এই সমস্যাটার সমাধানটা কি? তো আমি জানি এই ভিডিওটা আপনি দেখছেন এবং এই ভিডিওতে আপনার সমাধান। সাধারণত বর্তমানে যে প্রেক্ষাপট বা যে পরিস্থিতি, বর্তমানে যে ওয়েদার, তাতে করে নাইনটি নাইন পারসেন্ট মানুষই এই সমস্যাটা ফেস করছেন। শশা গাছের তিন পাতা বা চার পাতা পাঁচ পাতা করে হয়ে যাচ্ছে, তখনই কেন হলুদ বর্ণ ধারণ করছে? আমি জানি এই সমস্যায় আপনিও একজন রোগী, সেজন্য এই ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। দেখতে থাকুন আমাদের পর্ব। তো চলুন শুরু করা যাক এই সমাধানটা কি। মূলত আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন যাবৎ সূর্য উঠতেছে না, মানে ওয়েদার একদমই, তাপমাত্রা মানে একদমই নাই, নাই বলতে একদমই নাই। বেশিরভাগই মানুষ আমরা মনে করছি ছত্রাকজনিত সমস্যা বা মোজাইক ভাইরাস। তো ভাই দেখেন দুটার একটাও না, তাহলে কি? এখন মনে করেন মাটিতে পর্যাপ্ত খাবার দিছেন, তো সে খাবারটা একটা প্রক্রিয়ায় তৈরি হয়, সেই তৈরি করা খাবার গাছে গ্রহণ করে। তো এই গাছে যখন তৈরি করা খাবার গ্রহণ করবে তখন তো একটা মাধ্যম নিয়ে খাবারটা গ্রহণ করবে। তো সে মাধ্যমটা হচ্ছে সূর্য, এবং ওই সূর্য না থাকার কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। মনে করেন তিন দিন যদি সূর্য না ওঠে তাহলে তো গাছে খাবার খাইতে পারছে না, কারণ ওই যে একটা মাধ্যম দিয়ে যখন খাবার গ্রহণ করে তখন তো ও গাছটা গ্রোথ ভালো থাকে, গাছ উঠতে থাকে। যখনই সূর্য বন্ধ হয়ে যাচ্ছে তখনই গাছের গ্রোথ ভালো থাকছে না, তখনই আস্তে আস্তে মনে হচ্ছে যে আমার এটা মোজাইক ভাইরাসে আক্রমণ করছে, ছত্রাকনাশকে আক্রমণ করছে। তো দেখেন এটা ছত্রাকও না, এটা মোজাইক না, এটা হান্ড্রেড পার্সেন্টলি খাবারের ঘাটতির কারণে হচ্ছে। কারণ প্রপারলি আপনি মাটিতে যে পর্যাপ্ত খাবার দিচ্ছেন, খাবার আপনি সে ব্যাপক পরিমাণ দিচ্ছেন, কিন্তু খাবার তো খাচ্ছে না, কি করে খাবে? তাপমাত্রা গাছে না পায় তাহলে কেমনে খাবে? কারণ সূর্যের আলোতে একটা প্রক্রিয়া মাটিতে পড়ে, যেই প্রক্রিয়ার মাধ্যমে খাবার প্রসেস হয়, ওই প্রসেস করা খাবারই মূলত গাছের শিকড়ে গ্রহণ করে। তো এই প্রক্রিয়াটা পড়তেছে না, খাবারটা প্রসেস হচ্ছে না, গাছেও গ্রহণ করতে পারছে না, যার ফলে দেখা যাচ্ছে কি মাথা মানে তিন থেকে পাঁচ পাতা পর্যন্ত হচ্ছে, আর ওই গাছের মাথা হলদে বর্ণে ধারণ করছে। এটার জন্য আমি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে দেখছি বারবার ইউটিউবে স্ক্রল করছেন আর সার্চ করছেন। তো ভাই বলা যায় যে একটা ফসলের জন্য ক্ষতি, কিন্তু এটাও বলা যায় যে এটা মারাত্মক কোনো রোগ না। এটা আপনার ওয়েদার ক্লিয়ার হইলে হান্ড্রেড পার্সেন্ট এটা ঠিক হবে। আর বর্তমানে যদি ওয়েদার চার থেকে পাঁচ দিন বা এক সপ্তাহ দশ দিন মানে এমনই থাকে বা একইভাবে থাকে, তো এর জন্য আপনি সর্বোচ্চ একটা সলিউশন ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে গাছে খাবার স্প্রে করা।
তো গাছে তো খাবার ফসফাইড তো গাছে খাবার খাওয়ানো যায় না, স্প্রে তো করা যায় না, পটাশ স্প্রে করা যায় না, ডিএপি স্প্রে করা যায় না। তো ভাই এটা কি স্প্রে করব যে খাবারের ঘাটতিটা পূরণ হবে? তো দেখেন, খাবারের ঘাটতি পূরণ করার জন্য এনপিকেএস স্প্রে করতে পারেন। যে প্রপারলি খাবারের ঘাটতি পূরণ করবে বিষয়টা এমন না, কিছুটা হইলেও খাবারের ঘাটতি মানে খাবার দিবে এক কথায়, কিছুটা হইলেও গাছে খাবার খাইতে পারবে, যার ফলে দেখা যাবে কি যে হলুদটা থাকবে না, গাছটা স্লো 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 স্লোলি আস্তে আস্তে গ্রো করবে। সূর্যের তাপমাত্রা যখনই মাটিতে পড়বে তখনই আস্তে গাছ খুবই দ্রুত গ্রো করবে এবং দ্রুত প্রসেস করে খাবার তৈরি করতে পারবে এবং সে ওই খাবার গাছে গ্রহণ করতে পারবে। যতক্ষণ না সূর্যের আলো মাটিতে পড়ছে ততক্ষণ খাবার প্রসেস হবে না এবং ততক্ষণ গাছেও খাইতে পারবে না, গাছ স্টিল ওই রকমভাবেই দাঁড়ায় থাকবে। একটা জিনিস দেখেন, একটা মানুষ যখন অসুস্থ হয়, সে আমি জ্বরে পড়ছি বা আপনি জ্বরে পড়ছেন, তো তখন দেখা যায় যে মুখে কোনো রুচি নেয় না, তখন খাইতে পারেন না, পানি খাইতে গেলেও দেখা যায় এক আমটা আমটা মতো লাগে। তো অনেকে আছেন যে খাবার খাইতেও পারেন না, শুধু এই ইডা উডে খায়, মানে পেট চালায়, দিন চালাইতে হয় আর কি। তারপর দু একদিন এরকম চলতে চলতে দেখা যায় যে আস্তে আস্তে মানে একটা মানুষ শুকায় যাচ্ছে, চেহারাটা অন্যরকম হয়ে যাচ্ছে। এটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ক্ষেত্রেই হয়। একটা গাছেরও একই, কারণ গাছ তো এখন মনে করেন খাবার খাইতে পারছে না, তো আস্তে আস্তে একটা ক্ষয় আছে, ওই ক্ষয়টা ওই হলুদ বর্ণ ধারণ করছে, ওইটাই হচ্ছে মূল ক্ষয়। তো ওই ক্ষয়টা যখন ওর ঘাটতি যখন পূরণ করবে তখন ওই ক্ষয়টাও দূর হবে ইনশাআল্লাহ। তো যার ফলে ব্যাকটেরিয়া নাশক বলেন, ছত্রাকনাশক বলেন, কোনোটা স্প্রে করে ওর সমাধান মিলবে না। সমাধান একটাই, যতক্ষণ না আপনার তাপমাত্রা পড়তেছে মাটিতে, যতক্ষণ খাবার প্রসেস না হচ্ছে ততক্ষণ আপনার গাছে গ্রহণ করছে না, ততক্ষণ আপনার ওই গাছ সুস্থ হচ্ছে না। এটাই মূল। সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে ভাই ছত্রাকের সমস্যা, মোজাইক ভাইরাস হয়ে যাচ্ছে, ছত্রাকনাশক স্প্রে করতেছেন। আজকে একটা ভিডিও দেখলাম, তো ভিডিওতে সেখানে বলা হয়েছে যে গাছের এই হলুদ বর্ণ ধারণ করছে, ভাই হলুদ বর্ণ ধারণ করছে, ম্যানসার দুই গ্রাম করে স্প্রে করেন। তো ভাই ম্যানসার স্প্রে করে তো ছত্রাক দূর হইল, তো খাবার তো ম্যানসারে দিতে পারছে না, পাচ্ছে। খাবার দিতে হইলে অবশ্যই হয় সূর্যের আলো থেকে তাপমাত্রায় যে খাবারটা প্রসেস হবে সেটা খাইতে পারবে, আর না হয় আপনার নিজে খাবার স্প্রে করতে হবে, তারপর ওই সমস্যাটা সমাধান হবে। কারণ ম্যানসার দিচ্ছেন এমনি মেকআপ, মনে করেন সে মেকআপ, যদি ছত্রাকের সমস্যা থাকে ছত্রাকের সমস্যা সমাধান হচ্ছে এবং ওইটা কালারলি হচ্ছে, মানে ফুলফিলি গ্রিন একটা কালার নিয়ে আসতেছে মানছি, কিন্তু খাবারের ঘাটতি তো পূরণ করতেছে না। ম্যানসার না, কোনো ছত্রাকনাশক না, আপনি খাবার স্প্রে করেন নাইনটি নাইন পারসেন্ট আপনার ওই গাছটা সবুজ বর্ণে ধারণ করবে। যদি আপনি আপনার আশেপাশে খাবার না পান বা এনপিকেস না পান, সেক্ষেত্রে আপনারা কমপ্লেসাল সুপার ব্যবহার করতে পারেন, ওইটাও খাবার। ওর ভিতর অনেক প্রক্রিয়ার খাবার আছে, প্রায় পনেরোটা আইটেম ওর ভিতরে দিয়ে রাখছেন। তো পনেরোটা আইটেম যখন দিয়ে রাখছেন, খাবারের ঘাটতি অবশ্যই পূরণ করবে ইনশাল্লাহ। তো ওইটা স্প্রে করলেও, ওইটা যদি লিটার পাঁচ মিলি করে স্প্রে করেন, নাইনটি নাইন পার্সেন্ট গাছের গ্রো ফিরে আসার সম্ভাবনা আছে। তো ছত্রাকনাশক শুধু শুধু স্প্রে করে ওই গাছে মেকআপ করে কোনো লাভ নাই। যদি গাছের খাবার ঘাটতি পূরণ করেন তাহলে এই গাছটা গ্রো করবে, তার আগে করবে না। প্রপারলি মনে করতে পারেন যে ভাই এই হলুদ বর্ণে ধারণ করে হয়তো স্ট্রাবলি দাঁড়িয়ে থাকছে বা স্ট্রাবলিজ হয়ে থাকছে। তো দেখেন স্ট্রাবলিজ হচ্ছে, এটা মানছি স্ট্রাবলিজ হচ্ছে, বাট এটা সারবে কখন? যখন সূর্যের আলো মাটিতে পড়বে, খাবারটা প্রসেস করবে, খাবারটা তৈরি হবে, তখন গাছে গ্রহণ করবে, তখনই আস্তে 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 গাছটা আবার স্বাভাবিক হবে। তো এইটা যতদিন স্বাভাবিক মানে প্রপারলি স্বাভাবিক হবে না ততদিন, যতদিন সূর্য না উঠবে বা সূর্যের আলো মাটিতে না পড়বে, যতদিন গাছে খাবার গ্রহণ করতে না পারবে ততদিন গাছ স্টাবলিশ হয়ে থাকবে, গাছ গ্রো করবে না। আর যে ঠান্ডা আমাদের চুয়াডাঙ্গা জেলাতে, তো এই ঠান্ডাতে আমার মনে হয় না যে গাছ আদৌ গ্রো করবে। তো গ্রো করার একটা প্রসেস, সংক্ষেপে একটা প্রসেস বলে দিই, গাছটা কীভাবে স্বাভাবিক নিয়ন্ত্রণে রাখতে পারেন। যদি পারেন ব্যারের যে নেট আছে না, ব্যারের নেট অথবা পলিথিন উপরে মানে ছিটায় দেন। ছিটায় দেন বলতে দেখা যাচ্ছে যে আমার সমান বা আমার থেকে একটু উঁচা, হ্যাঁ এই পরিমাণে বা এই পরিমাণে একটা শেড করেন, যেন তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে বা এই যে কুয়াশা পড়ছে না ওই কুয়াশাটা না পড়ে। তো এরকম একটা ব্যবস্থা করেন, দেখেন গাছের কিছুটা হইলেও গাছে গ্রো করবে এবং কিছুটা হইলেও কালার থাকবে। কারণ এই যতটুকু তাপমাত্রা পাবে ওই পলিথিনে যদি তাপটা পড়ে তাহলে ওই তাপটা মানে সকল জায়গায় ছড়ায় যাবে। যখনই ছড়ায় যাবে তখন ওই ভিতরটা কিন্তু একটা গরম আকারে থাকবে, আর যখনই গরম আকারে থাকবে তখনই মনে করেন গাছে খাবার খাইতে পারবে। আর বেশিরভাগই এখন দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে বলেন বা ইউটিউবে বলেন, হ্যাঁ সব জায়গায় দেখতে পাচ্ছি যে নিয়র পড়ছে, নিয়রে হ্যাঁ একটা নিয়রে ইফেক্ট আছে, এটা বলছে আমিও যে নিয়রে ইফেক্ট আছে, নিয়রে এই ধরনের ইফেক্ট আছে, পুরা পুরা ইফেক্টটা নিয়র থেকে হয়। পুরা ইফেক্টটা বলতে হঠাৎ কুয়াশা, সেই আকারে কুয়াশা হচ্ছে, তো হয়ে দেখা যাচ্ছে কুয়াশা যখনই পড়বে তখনই মানে পাতার চারি সাইড চারি সাইড পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সব জায়গা শুকায় গেলেও পাতার দেখবেন চারি সাইডে কিছুটা হলেও নিয়ের আটকায় রাখা, আর ওই নিয়েরটা প্রপারলি যখন গাছে শুকায় যাচ্ছে বা পাতা শুকায় যাচ্ছে ওই তখন ওখান থেকে পোড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তো এটার জন্য অবশ্যই মানে সাইমক্সানিল ম্যানকোজেব কন্টিনিউ স্প্রে করতে পারেন, অথবা ম্যানকোসেল স্প্রে করতে পারেন, ম্যানছার এই ধরনের ছত্রাক স্প্রে করলে ওই ছত্রাকের যে প্রলেপটা তৈরি হবে ওই প্রলেপটার কারণে যখনই নেটটা পড়বে তখন ওটা গড়ায় পড়ে যাবে, মানে ওটার ভিতরে প্রবেশ করতে পারবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ।